প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নেইমারের পর রিয়াল মাদ্রিদ ছাড়ছেন রোনালদো। স্পেনের লা লিগার ভক্ত অনুরাগীদের হৃদয় ভেঙে শুক্রবারই প্যারিস সেন্ট জার্মেইতে নতুন করে ঠিকানা গড়েন নেইমার। একই দিনে আরও এক চমকপ্রদ খবর প্রকাশ হলো, এবার লা লিগা ছাড়ছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। তাদের প্রতিবেদনে উঠে আসা খবরে বলা হয়, কর ফাঁকি মামলার শুনানিতে রোনালদো জানিয়েছেন যে, ইংল্যান্ডে আমার কখনোই কোনো সমস্যা ছিল না, এ কারণেই আমি আবার সেখানে ফিরে যেতে চাই। স্পেনের কর ফাঁকির মামলা বেশ ভুগিয়েছে লিওনেল মেসি ও নেইমারকে। ব্রাজিলিয়ান তারকা তো শেষ পর্যন্ত ন্যু ক্যাম্প ছেড়েই দিতে বাধ্য হয়েছেন। যদিও বা পিএসজিতে যাওয়ার এটাই তার প্রধান কারণ নয়, তবে কর ফাঁকি মামলার কারণে চরম বিরক্ত CR7। এদিকে রিয়াল মাদ্রিদও দলের তিন আক্রমণ ভাগের একজনকে বিক্রি করে দিতে মরিয়া। রোনালদো, গ্যারেথ বেল নাকি করিম বেনজেমা, কে হতে পারেন সেই ফুটবলার? সে বিষয়ে অবশ্য সুনির্দিষ্ট কোনো উত্তর মেলেনি। তবে 18 বছরের তরুণ ফুটবলার কিলিয়ান এমবাপ্পেকে কেনার ব্যাপারে বেশ আগ্রহী রিয়াল মাদ্রিদ।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।